প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 28 সেপ্টেম্বর 2024, 13 আশ্বিন 1431, 24শে রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক Daily Star, the Daily Star, Daily স্টারের প্রধান শিরোনাম, Help Bangladesh in its quest for democracy. Rain to raise dengue risk. The New Age, Yunus urges global leaders to help build new Bangladesh. Railways, Indian loss projects come to standstill. Naya Diganta, জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণ, বিশ্বমঞ্চে বিপ্লবের বীরত্বগাথা। লেবাননে ইসরায়েলের হামলা চলছেই, একদিনে নিহত 92। বিমানবন্দরে গণসংবর্ধনা, 6 বছর পর দেশে ফিরলেন সাংবাদিক মাহমুদুর রহমান। স্বৈরাচারের দোসর পুনর্বাসন শহীদদের সাথে বেইমানি, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য। হান্নান শাহর স্মরণ সভায় মির্জা ফখরুল, শেখ হাসিনা পালিয়ে গেলেও সংকট কাটেনি। রুকন সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। টিআইবির বিবৃতি, নতুন বাংলাদেশ বিনির্মাণে তথ্য কমিশনকে ঢেলে সাজান। ভোরের কাগজ, জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণে ডক্টর ইউনূস, নতুন বাংলাদেশের সঙ্গে যুক্ত হন। তরুণরা প্রমাণ করেছে স্বাধীনতা, মর্যাদা ও অধিকার উচ্চাভিলাষ নয়, প্রাপ্য। সহায়তায় প্রস্তুত জাতিসংঘ। নিয়োগ বাণিজ্য করে টাকার কুমির ধারা মনসুর। বাংলাদেশ জার্নাল, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। ছাত্র জনতার আন্দোলনে বৈশ্বিক প্রেরণার যোগাবে সামাজিক ব্যবসা ও 3-0 ধারণা উপস্থাপন। মূল্যস্ফীতি বেড়ে হবে 10.1%।
গণহত্যা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারবে বাংলাদেশ, ডক্টর ইউনূসকে করিমে খান। সব সিটি পৌরসভা কাউন্সিলরদের অপসারণ। সবজির দাম কমছেই না, ডিম মুরগিতেও একই। বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ বহিষ্কার। বাংলাদেশে কেজি 1650 থেকে 2000 টাকা, ভারতে যাচ্ছে 1180 টাকায়। Business Post, Yunus calls upon international community to engage with new Bangladesh. আজকালের খবর, নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন। যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের মঙ্গল। যৌক্তিক সময়ে নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে। রূপালী বাংলাদেশ বুলেটের সামনে ছিল ছাত্র জনতা। আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ, প্রধান উপদেষ্টাকে প্রসিকিউটর। বাইডেনের শেষ সময়েও মধ্যপ্রাচ্য নড়বড়ে মার্কিন কূটনীতি। রোহিঙ্গা সংকট নিয়ে ইউনূস, দেরি হওয়ার আগেই সমাধান বের করতে হবে। ভোরের আকাশ, টাইমকে নাহিদ, আবু সাইদ হত্যাকাণ্ডই ছিল গেম চেঞ্জিং মুহূর্ত। গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের সমর্থন চাই। বাংলাদেশের আলো, সব রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে মত প্রকাশ করছে। জাতিসংঘে বাংলায় ভাষণ দিলেন ডক্টর ইউনূস। জুলাইয়ের গণঅভ্যুত্থানে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে। রাষ্ট্র ব্যবস্থার সব পর্যায়ে সুশাসন ফিরিয়ে আনা হবে। ফিলিস্তিন অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান। এক মাসে রিজার্ভ কমেছে 97 কোটি 75 লাখ ডলার। আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারবে বাংলাদেশ। আবু সাইদ হত্যাকাণ্ডই ছিল আন্দোলনের গেম চেঞ্জিং মুহূর্ত। Time magazine Nahid Islam. আজকের দৈনিক, জাতিসংঘের ডক্টর ইউনূসের বাংলায় ভাষণ বাংলাদেশের বিপ্লব বিশ্বজুড়ে প্রেরণা যোগাবে। জুলাই আগস্ট হত্যা, গণহত্যা, আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারবে বাংলাদেশ। জাপানের নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন শিগেরু ইশিবা। লালবাগ কেল্লাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্তির উদ্যোগ সরকারের। দৈনিক বার্তা, বাংলাদেশের বিপ্লব হতে পারে বিশ্বের রোল মডেল, জাতিসংঘে ডক্টর ইউনূস। পর্যটন খাতে এগিয়ে নিতে সমন্বিত উদ্যোগের তাগিদ।
যত দ্রুত নির্বাচন ততই দেশের মঙ্গল। ঢাকা প্রতিদিন, 24 ঘন্টায় দেশের 4 জেলায় বন্যার শঙ্কা। নতুন যাত্রায় মার্কিন ব্যবসায়ীদের অংশীদারিত্ব চান ডক্টর ইউনূস। ঢাকায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি মামলা, হত্যার অভিযোগ আরও 4টি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।